নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখাবো কি বানাবো। এ দেখুন, অনেক কিছু ধুয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি, সবটা দেখাবো আপনাদেরকে। ভিডিওটা আশা করি ভালো লাগবে। এখানে আছে মুসুরির ডাল আর মুগ ডাল, সোয়াবিন, আতপ চাল, চিড়ে চিড়ে আতপ চাল দুটো নাও দিতে পারো, একটা দিলেই হবে। আমি দুটোই দিয়ে করছি। আমি কিন্তু এসব সব ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। শুধু কড়াইতে ভেজে নেব। ভেতরে যদি একটু রস থাকে রসটা মরে যাবে, গুঁড়োটা ভালো হবে। এতে বাদাম মানে ছোলা আছে, যেটা বলা হয়নি, এই সোয়াবিনের সাথে কিছু ছোলা আছে। ছোলাটা একসাথে শুকনো করে নিয়েছিলাম, তাই আলাদা করা হয়নি। খুব হালকা আছে, আমি রসটা জাস্ট একটু শুকিয়ে নেব। এই দেখুন, ভালোভাবে শুকনো করে নিয়েছি। এটা এবার লাবিয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে দেবো, দিয়েই বাদাম একটু ভেজে নেব। বেশি ভাজবো না, জাস্ট একটু গরম করে নেব। এটা লাবিয়ে নেব। একদম খুব হালকাভাবে ভেজে নিয়েছি। ডালটা একদম হালকা করে ভেজে নেব, সব কিছুর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। আমি ভালো করে কিন্তু রোদে শুকিয়ে নিয়েছি, তাও একটু হালকা হালকা করে সব ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দেবো।
সব ভেজে আমি রেডি করে নিয়েছি। দেখো, এগুলো সব ভালোভাবে গুঁড়ো করে নিয়ে এসে দেখাচ্ছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন, সোয়াবিনের সঙ্গে কিন্তু ছোলাটাও রেখেছি। আস্তে আস্তে মিক্সির জারে দিয়ে দেবো। এই দেখুন, এটাকে খুলে খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আর পুরোটা একসাথে হয়নি বলে আমি হাফটা কমিয়ে নিয়েছি। দুবারে করতে হবে, একবারে দিলে হবে না। আমি একবারে দিয়ে দিয়েছিলাম, যেহেতু সোয়াবিন টোয়াবিন আছে তো ঘোরাতে অসুবিধা হচ্ছে। যে থালাটা ভেজেছিলাম ওই থালাটা নিয়ে নিয়েছি, একটা চালনি নিয়ে নিয়েছি। এর উপরে এই যে হাফ গুঁড়ো করে এতে রেখে দিয়েছিলাম, একবার একটু চেলে নেবো, নিয়ে আর একবার গুঁড়িয়ে নেবো। গুঁড়িয়ে আমার এতটা হয়েছে, বাদ বাকিটা আমি আর একবার গুঁড়িয়ে নেবো। সরিয়ে দেবো, আবারও মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ঘুরিয়ে নেবো, নিলে পুরো গুঁড়োটা পড়ে যাবে। এ দেখুন, আমি পুরোটা গুঁড়ো করে চালিয়ে নিয়েছি। একটা কৌটো নিয়ে নিয়েছি, এই কৌটোর মধ্যে সব কিছু মানে ভরে রেখে দেবো। যখন ইচ্ছা হবে অল্প অল্প করে আপনারা রান্না করবেন আর খাবেন। এইভাবে বাচ্চাদের খাওয়ালে খুব ভালো হয়। এ দেখুন, বাড়িতেই কত সুন্দর খাবার হয়ে গেছে। এভাবে বাচ্চাদের করে খাওয়াবেন, খুব ভালো হবে, পুষ্টি পাবে। এ দেখুন, একটা কৌটো ভর্তি হয়েছে, একটা কৌটোর হাফ হয়েছে।